12 মাসে 12টা বাচ্চা পেলে আমরা আর আমার তবে চাহিদাটা মিলে যাবে আল্লাহর রহমতে। এটা লাভজনক।
এটা
কারণ বর্তমান বাংলাদেশে গরু পালন বেশি লাভ, গরু পালন তো বাংলাদেশে বেশি লাভ, কিন্তু তার 10টা গাই 6 লাখ টাকা বছর আমার আসে, তার ভিতরে হয় 3 লাখ যায়, তাও 3 লাখ আমার খাওয়া দাওয়া থাকে।
হুম হুম থাকে। তার মানে 3 লাখ হলে প্রতি মাসে কত হয় বলুন তো?
চাকরির সমান মানে প্রাইমারি স্কুল মাস্টার সমানই গরু পাললেও তার সমানই একটু পাশাপাশি বেতন আসে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। দেশের উন্নয়ন মানে কি? দেশের জনগণের উন্নয়ন। আর জনগণের উন্নয়ন মানে কি? অধিকাংশ জনগণের উন্নয়ন, অধিক সংখ্যা মানুষের উন্নয়ন। আর আমাদের দেশ বাংলাদেশ, এদেশের বেশিরভাগ মানুষ কোথায় বাস করে? গ্রামে। তো গ্রামের মানুষের উন্নয়ন মানেই তো দেশের উন্নয়ন। গ্রামের মানুষের উন্নয়ন নয় তাহলে অবশ্যই এদেশের উন্নয়নও নয়। আর এই উন্নয়নকে করতে গেলে গ্রামের মানুষের উন্নয়ন করতে হবে। আর যুব কথা, এই গ্রামের মানুষের যে সমস্ত বেকার ছেলে মেয়ে এবং গোটা দেশের যে বেকার ছেলে মেয়ে, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য গ্রাম শহরের বিভিন্ন খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে। এই কারণে যাতে করে তারা খামার দেখে যেন অনুপ্রাণিত হয়, যাদের খামার করার ইচ্ছা আছে। আর তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায় একটা গ্রামে। সেই গ্রামে এক ভাইয়ের একটা দেশি গরুর খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
আচ্ছা, আর এই গ্রামটার নাম?
এটা মৌজা বাঘারপুর, গ্রাম শেখাইপুর।
আচ্ছা, তো আমি শুনছি আপনার বেশ অনেকগুলো দেশি গরু আছে।
জি আছে।
তার গ্রামের মানুষ সাধারণত হাল চাষ করে, জমি চাষ করে, ধান উৎপাদন করে, ফসল উৎপাদন করে, কিন্তু এতগুলো গরু কেন আপনার, এটা বলবেন আগে।
জি জি। এই গরুগুলো আমি একটা গরু কিনেছিলাম, কেনার পর ওখান থেকে যে গরুর উন্নতি বেশি, এই জন্যে আমি গরুর চাষ করেছি আর কি।
তো সেই গরুটা কতদিন থেকে কিনেছিলেন?
কিনেছিলাম 10 বছর হচ্ছে, কিনেছিলাম 16,000।
কত দিয়ে? 16,000।
জি।
তারপরে?
তারপরে ওখান থেকে বিয়াতে তার ওই ওর বাচ্চা বিয়াতে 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 এখন বর্তমান আমি 20টা গরু শেড বানাইছি,
আচ্ছা, তার মানে গরু পালন
লাভ বেশি।
লাভ বেশি, তাছাড়া তারপর হতো না। এই যে আপনার বাড়িটা কিন্তু মাটির, কিন্তু আপনার গরু রাখার জায়গাটা কিন্তু ইটের।
জি না। জি জি
তার মানে এই গরুর টাকাতে আপনি করছেন নিশ্চয়ই, তাই না?
জি। গরুর টাকাতে বলছি।
তার মানে গ্রামের মানুষের উন্নয়ন মানে গরু পালন, নাকি আপনার কি মনে হয় গরু পালন ছাড়া গ্রামের মানুষের উন্নয়ন হয়?
গরু পালন, গরু পালন না, জি না, হয় না,
হয় না। তাহলে এটাই প্রমাণ করে যে গরু পালন লাভজনক।
লাভ বেশি।
আপনার এই যে গরুটা, এটা বয়স কত?
জি। 24 মাস।
আচ্ছা, এটা কি বকনা?
বকনা,
আচ্ছা, এটা কি গাব হয়েছে?
গাব হয়েছে
কয় মাসের?
2 মাসের,
2 মাসে। কি জাতের বীজ দেওয়া আছে?
ফ্লেকভি।
ফ্ল্যাগ দিচ্ছেন।
জি। এর বয়সে 2 বছর।
আর হিট হয়েছে কতদিন আগে?
এটা হিট হয়েছে 3 মাস আগে
আচ্ছা, তার মানে আপনার গরুটা 20-21 মাসে হিট হয়, প্রত্যেকটা গরু এরকম হয়?
হিট হয় প্রত্যেক গরুই।
আচ্ছা
এটা দেওয়া আছে বার্মা 100, এটাই গরুর সেরা। এটাই
আচ্ছা
এই 11টা বিয়াইছি,
আচ্ছা, এটাই তাহলে শুরু আপনার ওই 10 বছর আগে?
এইটাই শুরু। ওই 10 বছর এইটাই শুরু আমার।
কত হাজার নিয়েছিলেন?
16,200 টাকা দিয়ে এটা নিয়েছিলাম।
আচ্ছা, এটার থেকে
এটার থেকে সব গরু আর কি, এটাই থেকে আমার পুঁজি আর কি, পুঁজি।
এটাই 16,000 পুঁজি। আর এখন যে মোট গরু বিক্রি যদি করেন কত দাম হবে?
এখন সর্বমোট 8 লাখ
8 লাখ। আর এখান থেকে কত টাকা বের করছেন আপনি?
বের করেছি, ওইরকম 8-10 লাখ হবে।
তাই?
জি, শেড বানাইছি, হয়।
আর তারপরে তো আবার এই শেডটা করছেন। তাহলে এই গরুটাই সেই গরু যে গরুটা কাজকে আপনার গরু পালনের এই জায়গাটা নিয়ে আসছে এবং উন্নতির শিখরে ওঠার পিছনে কারণটা হচ্ছে এইটাই।
জি, এটাই।
আচ্ছা, এটা দুধ কতগুলো দেয়?
এটা 2 কেজি করে দুধ দেয়, দেশি গরু।
আচ্ছা, দেশি দুধ কি নেন না বাছুরকে খাওয়ান?
না, একটু ব্যস্ত খাই, আমরাও খাই, আমরা পরিবার একটু ছোটই, তিনজন মানুষ পরিবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো
গাভী আছে 11টা,
11 টাকা। বাচ্চা পান কয়টা?
বাচ্চা ওই 9টার বাচ্চা পাই,
আচ্ছা, আর দুইটা?
দুইটা দেখলে এখনো হয়নি, হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে 9টা বাচ্চা আপনি প্রতি বছর পান এখন পর্যন্ত।
প্রত্যেক বছর পাই।
আর আগামীতে আর কয়টা বকনা এভাবে বড় হয়ে উঠতেছে?
আগামী তো আরও 3টা বকনা বড় হয়ে উঠতে। এটা 2টা বাচ্চা দিছি,
দুধ?
দুধ 2.5 কেজি করে দুধ হয় এটা।
আচ্ছা, আপনার এই খামারে যতগুলো গরু আছে, একটা গরু তো আপনার কিনা না, ওই একটা ছাড়া 16,200।
না, ওই একটাতে। জি জি
আর এইটা তার বাচ্চা দুইটা বাচ্চা দিয়ে দিছে।
জি।
আর এখন কয় মাসের গর্ভবতী?
এখন 8 মাস চলতেছে।
আচ্ছা, এটা কি জাতের বীজ দেওয়া আছে?
এটা সাইওয়াল বীজ দেওয়া আছে।
আচ্ছা,
এটা গাভিন বর্তমান, এটা 8 মাস চলতেছে।
কয় মাসের? এ পর্যন্ত কয়টা বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিয়েছে 4টা বাচ্চা দিয়েছে।
4টা বাচ্চা দিছে।
জি,
আচ্ছা, কতদিন বাচ্চা নেবেন আপনি এরকম?
এগুলা গরু যত্ন করে তো 1200টা বাচ্চা হয়।
আপনার তো একটা তো অলরেডি 10টা হয়ে গেছে।
জি, একটা 10টা হয়েছে। জি,
আচ্ছা, আজকে বাজারে বিক্রি করলে দাম কত হতে পারে?
70-75 হবে আর কি
এটা কি দুধ দেয় সেই পরিমাণ?
দুধ। আমরা এটা গাভী দুই না, বাছুর খাওয়াই, বাছুর ভালো করি একটু।
দুধ বিক্রি করলে টাকা পাবেন, সেটা না করে আপনার বাছুরে কেন খাওয়ান?
একটা গাভীর মনে করো যে হয়তো 2 কেজি দুধ দুয়ে খেলাম আমরা 120 টাকা, ওই দুধটা যদি আমরা না দুয়ে খাই আমার 250 টাকা দিনে মনে করো বৃদ্ধি হবে বাছুর খাওয়ালে।
হুম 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 হুম। ও, বাছুরের দাম বেশি আসবে
বাছুরের দাম বেশি হবে, দুধের থেকে বাছুরের দাম বেশি আসবে।
তার মানে দুধ বিক্রি করলে পাবেন 120 টাকা, কিন্তু যদি বাছুর যেটা খায় সেটা বাছুর টাকা বেশি, তার ডবল হবে না?
জি, তার ডবল হবে আর কি। জি জি জি, এটা আমার অভিজ্ঞতা।
এটা আপনার অভিজ্ঞতা তাই বলতেছে।
মাস
এটা কি এরে না বকনা?
না আনি
আচ্ছা, এটা কি রাখবেন না
না, বাছুর আমি সর্বোচ্চ 4 মাস রাখি, 4 মাস পর বেশি দিই।
তারপর বিক্রি করে দেন? তাহলে এটা 4 মাস হলে যখন বিক্রি করবেন দাম কত হতে পারে এটার?
এটার দাম হবে 60-65।
হবে তো?
জি,
আচ্ছা, কেন হবে এটার দাম? দেশি গরু তো এত দাম হয় না।
দুধ খাওয়াই, তার যত্ন করি, এই জন্যে তার দাম বেশি পাবো।
আচ্ছা, আর আচ্ছা, আর
এইটা ওই গাভীর থেকে একটা আনা বেচে আমি এই গাভীটা কিনছিলাম ৩২,০০০ টাকা দিয়ে।
হুম, আচ্ছা, কতদিন আগে?
৩২,০০০ টাকা কিনে ৪ বছর হচ্ছে আমি ৩টা বাচ্চা পাইছি।
হুম, আচ্ছা
তার ভিতর মনে করো যে একটা বাচ্চা বেচি ৬৫,০০০ টাকা দিয়ে।
আচ্ছা, তার মানে এটা তো ওই বাচ্চা উঠে গেছে।
জি হয়।
তারপর
তারপরে এখন বর্তমান এই দুইটা আছে, আবার বর্তমান গাভিন, আবার মনে করেন যে ৪ মাসে গাভিন হয়েছে।
কয় মাসের? আচ্ছা, এটা কি জাতের বীজ দেওয়া আছে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, যেটা দুধ বেশি হয়,
হুম, আপনার এই গরু পালন করতে কী কী রোগ হয় এটাতে?
এটা হয় খুরাই রোগ হয়, ল্যাম্পি হয়, এটা বর্তমান বেশি।
হুম হুম, আচ্ছা, তো এটা কি টিকা দেন আপনি? টিকা দিলে তো হওয়ার কথা না।
টিকা আগে দিতাম না, আগে না দিয়ে আমার দুটা বছর মারা গেছি।
আচ্ছা,
তারপর থেকে টিকা দিয়ে বর্তমান আল্লাহর রহমতে সুস্থ আছে, সেটা তো আর ওই ল্যাম্পি দেখা দেয়নি বা খুরাই দেখা দেয়নি।
তার মানে এটা একটা অভিজ্ঞতা ছিল আপনার জন্য, শিক্ষা ছিল জীবনে।
জি জি, একটা শিক্ষা ছিল। হ্যাঁ, দুটা আমার লস হয়ে গেছে।
দুটা বছর তো লস হতো না আপনার, তার মানে ১ লাখ টাকা লস হয়ে গেল।
জি
আপনি যে গরুগুলো পালন করতেছেন, তাই না?
জি,
তো অবশ্যই লাভ আছে, লাভ ছাড়া তো আপনি গরু পালন করতেন না।
না, লাভ ছাড়া পালন করবে না।
আচ্ছা, কি পরিমাণ লাভ আসে বছরে, একটা হিসাব দিবেন?
আমি মনে করেন যে ১০টা গাই ৬ লাখ টাকা বছর আমার আসে, তার ভিতরে হয় ৩ লাখ যায়, তাও ৩ লাখ আমার খাওয়া দাওয়া থাকে।
হুম হুম, থাকে। তার মানে ৩ লাখ হলে প্রতি মাসে কত হয় বলুন তো?
চাকরির সমান মানে প্রাইমারি স্কুল মাস্টার সমানই গরু পাললেও তার সমানই একটু পাশাপাশি বেতন আসে।
তাই না?
জি জি জি, আমি মনে করি এটা নিঃস্বাধীন, এটা নিঃস্বাধীন আমাদের।
এটাই তো ঠিক। আর যার কারণে আপনি গরু পালন করেন। হুম, আর
ব্যবসা গেলে পাওনা মনে করো যে ওখানে জাতি হবে, বাকি পড়বি, বিভিন্ন সমস্যা আছে, মানুষের সাথে গন্ডগোল হবে, এখানে কোনো গন্ডগোল নেই তো।
হুম হুম
আমার ইচ্ছা হলো এখন খাবার দিন, দিনে ২বার খাবার দিই আমি, ২বার পানি খিলাই, ২বার খ্যাট খাওয়াই।
হুম, এই গরুগুলো তো খরচ আছে।
জি,
আচ্ছা, কেমন খরচ হয় সারাদিনে আপনার এই সবকটা দেশি গরুর থেকে?
দেশি গরু একটু খরচ কমই, খরচের তো কম খরচ।
হুম হুম হুম
আমি সপ্তাহে ৫ কেজি লবণ নিয়ে আসি, ৫ কেজি খোল,
হুম হুম
আর ১৫ দিনে ১ বস্তা ভুসি,
হুম
এটা খাওয়াই। খ্যাড় কিনি ৫,০০০ টাকা বিঘা,
হুম হুম, আচ্ছা,
আর কিছু আবাদ করি আমি।
হুম হুম, একটু বলে।
এই মনে করেন যে বেগার সময়টা না ঘুরে বেড়ে ওই আমাদের খাড়ির ধারা আছে, বিন্না টিন্নাগুলো খাওয়াই।
হুম, মানে উন্মুক্ত অবস্থায় ছেড়ে দেন সব কটা গরু।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এটা বছরে কয়টা মাস এরকম হয়?
বছরে মনে করেন যে জ্যৈষ্ঠ মাস ছাড়টা পড়ে, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, আশ্বিন, কার্তিক,
হুম,
5 মাস চলে।
5 মাস তেমন কার খরচ হয় না।
না,
এই গ্রামে মোট বসত কটা, মানে কতজন মানুষ থাকেন?
বাড়ি মনে করেন 80টা,
80টা বাড়ি। তাহলে 80 দুগুণে কত?
160।
160। তার মানে 200 লোক এই গ্রামে বাস করেন।
জি
200-র মধ্যে প্রায় 50 থেকে 60 জন আপনার ইয়াং, মানে যুবক, তাই কিনা?
জি জি জি
এখানে বেকার ছেলেমেয়ে আছে নিশ্চয়ই।
আছে।
এই বেকার ছেলেমেয়ে অধিকাংশ বেকার, নাকি কোনো চাকরি বাকরি পায়,
জি না, কোনো কি চাকরি করবে, তাই চাকরি তো নেই।
তাই না?
জি,
তাহলে এই ছেলেগুলো যদি গরু পালন করে তাহলে কি তাদের কর্মসংস্থান হবে?
তাদের লাভ হবে, কর্মসংস্থান হয়ে যাবে তাদের।
তাহলে সে পরিবারের একটা সম্পদের রূপান্তর হলো, তাই না?
জি,
তাহলে গরু পালন কি একটা কর্মসংস্থান হতে পারে?
অবশ্যই লাভজনক, এটা লাভজনক।
হুম
কারণ বর্তমান বাংলাদেশে গরু পালন বেশি লাভ, গরু পালন তো বাংলাদেশে বেশি লাভ, কিন্তু তার পাশাপাশি ওই বেকার সময়টা কেটে যাবে, বেকার সময়টা তার কেটে যাবে,
হুম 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 সময়টা কাটলো, লাভ হলো, সংসারের উন্নয়ন হলো, দেশের উন্নয়ন হলো, তাই তো?
লাভও হলো। জি জি না, সংসারের উন্নয়ন হলো, দেশের উন্নয়ন হলো, বেকার সময়টা কেটে গেল, হয় মাদক থেকে কেটে আসলো,
নাকি আপনি কি বলবেন? বেকারত্ব ঘুচলো, মানে মাদক থেকে আরো উন্মুক্ত হয়ে গেল, মানে মাদক যে ধরার একটা সম্ভাবনা ছিল সেটা আর ধরবে না,
মাদক থেকে। জি, ওটাও ধরুন, ওটা থেকে তাই এদিকে চলে আসলো, ভালো কাজে চলে আসলো।
ভালো কাজে চলে আসলো। তো এই গ্রামের মানুষের উন্নয়ন ছাড়া কি দেশের উন্নয়ন হবে?
জি না, হবে না,
কারণ আপনার এই গ্রামে যদি 50-60 জন ছেলে বেকার থাকে, তা আর এক গ্রামে এরকম বেকার থাকে, তাহলে কি দেশের উন্নয়ন হবে?
হবে না।
কারণ এই মানুষগুলো তো বেশি শক্তি, বেশি কাজ করার ক্ষমতা রাখে, তাই না? তা আপনি কি বলবেন এই জায়গাটায়?
আমিও ওই মানুষকে যে বেকার লোক পরামর্শ দিই যে এভাবে গরু পালা, এইভাবে তোমরা পালো, উন্নতি হবে, এভাবে আমার পরামর্শ দেই।
হুম হুম রোগ বালাই হলে কি করেন আপনি সেক্ষেত্রে?
রোগ বালা হলে বলেন ডাক্তারকে ফোন দিই যে দেখেন কি অবস্থা, বা আমরা চিনা পাই কি রোগটা কি হলো।
তাহলে সেই ডাক্তারটা নিয়ে আসতে আপনার খরচ হয় না?
অবশ্যই হয়।
তাহলে যদি আপনি যদি জানতেন তাহলে কি খরচটা হতো?
না, হতো না, কোনো জিনিস হতো না। এখন ডাক্তার আসলে 200 টাকা নিবেই, এখন ইঞ্জেকশন দিলেও 20 টাকার বেকার যাই দিক, কিন্তু 200 টাকা বা 500 টাকা এটা খুব মারাত্মক, দেখবেন কিচ্ছু নয়।
হ্যাঁ। হুম হুম
এমনি জ্বর সর্দি হলে মানে বুঝায় ভাই আমি না পা খাওয়ালে সারে যায় আর কি,
হুম হুম তার মানে ডাক্তারিটা যদি নিজে শিখতেন একটু অল্প একটু, তাহলে কিন্তু এই খরচটা কিন্তু আপনার সেভ হতো।
আর উন্নতি হতো না।
তার মানে সুপ্রিয় দর্শক, আপনাদের একটু এই ফাঁকে বলে নেই, আপনারা যারা গরু পালন করতে চান তাহলে যদি একটু প্রশিক্ষণ দেন, সেটা যুব উন্নয়ন হতে পারে, প্রাণী সম্পদ হতে পারে, অথবা অন্য কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে হতে পারে, সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে এসে খামার করুন। তাহলে কী হবে, আপনার অন্তত খামারের যে প্রাথমিক চিকিৎসা বাবদ যে ব্যয়টা সেটা কমে যাবে, আর সেটা আপনার কিন্তু লাভের অংশের সঙ্গে যোগ হয়ে যাবে।
জি,
আচ্ছা, আগামী দিনে আপনার পরিকল্পনা কি?
12 মাসে 12টা বাচ্চা পেলে আমরা আর আমার তবে চাহিদাটা মিলে যাবে আল্লাহর রহমত।
তা এটাই আপনার আগামী দিনের পরিকল্পনা।
এটাই আমার আর আগামীতে পরিকল্পনা, এটাই আমার।
সুপ্রিয় দর্শক, এই ভাইয়ের পরিকল্পনাটা এরকম যে 12 মাসে যদি 12টা বাচ্চা পায়, আর 12টা বাচ্চা যদি 40 থেকে 50 হাজার টাকা করে বিক্রি করতে পারে, তার মানে তার প্রতি মাসে আয় 40 অথবা 50। একটা গ্রামের মানুষের এই 40-50 হাজার টাকা হলে তার জীবন যথেষ্টভাবে ভালোভাবে চলে, তাই তো? আর এবং সেই কারণে তো আপনার এই পরিকল্পনা, নাকি অন্য কোনো কথা?
আলহামদুলিল্লাহ। জি জি, এই কারণেই।
আচ্ছা, ভালো থাকবেন। যুবকতাকে সময় দিলেন, যার জন্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।